বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালোনা, কি করব? প্রথমেই আমাদের যেটা করা উচিত, আমাদের প্রেশারাইজড করা উচিত যেন আমাদের এই একেবারে ধসে যাওয়া মেডিকেল সেক্টরটাকে ঢেলে সাজানো হয়। এরপর এরপর যারা আমাদের মেডিকেল সেক্টরটা ধ্বংস হয়ে যাওয়াতে প্রফিটেবল হচ্ছে, তাদের প্রফিটটা যেন না হয় সেটা করা উচিত। একান্তই যাদের দেশের বাইরে যেয়ে ট্রিটমেন্ট নিতেই হবে তারা কি করবেন? কারণ অনেকেই তো ভিসা দিতে চাচ্ছে না, অনেকেই অনেক কথা শোনাচ্ছে, তাদের থেকে আমরা ট্রিটমেন্ট নিতে যাই। ওকে ফাইন, দীপিকা পাডুকোনকে তো আমরা সবাই চিনি, তাই না? দেখেন, রণবীর কাপুর যখন তাকে ছেড়ে চলে গেল, তার লাইফে কিন্তু রণবীর সিং এন্ট্রি নিল। Yes, there is many more alternatives. ওই একই খরচে আমরা থাইল্যান্ড কিংবা মালয়েশিয়া থেকেও ট্রিটমেন্ট নিতে পারবো, এবং যাদের একটু বাজেট ভালো তারা চাইলেই সিঙ্গাপুরে যেতে পারি। অনেক উন্নত মানের ট্রিটমেন্ট তারা প্রোভাইড করে থাকে। এবং মালয়েশিয়া মুসলিম কান্ট্রি হবার কারণে বাংলাদেশ অন্য একটি মুসলিম কান্ট্রি এটা জানার পর তারা কিন্তু একটু এক্সট্রা খাতিরদারি করেই থাকে বাংলাদেশিদের। এছাড়াও মালয়েশিয়াতে রয়েছে প্রচুর বাংলাদেশি প্রবাসী এবং বাংলাদেশি স্টুডেন্টস, তাদের থেকেও আপনারা অনেক ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। এমনকি ওখানেও তারা সর্বাত্মক চেষ্টা করে হেল্প করার। এবং এটা আমার কথা না, যারা মালয়েশিয়া থেকে রিসেন্টলি ট্রিটমেন্ট নিয়েছে তাদের থেকেই জেনেছি। যাদের প্রয়োজন আপনারা একটু ঘাটাঘাটি করলেই প্রচুর ইনফরমেশন পেয়ে যাবেন। সো ট্রিটমেন্টের জন্য স্পেসিফিক কোনো কান্ট্রির আশায় বসে থাকতে হবে না। তবে সব কিছুর ঊর্ধ্বে আমাদের ধসে পড়া মেডিকেল সেক্টরটাকে যেন ঢেলে সাজানো হয় এবং ইন ফিউচার ট্রিটমেন্টের জন্য অন্য দেশের দ্বারস্থ যেন আমাদের হতে না হয়, সেই প্রত্যাশাই রাখবো।